যখন নারী ধর্ষিত হয় একটা শিশু ধর্ষিত হয় এই বামপন্থীরা সেই ধর্ষণের পক্ষ অবলম্বন করে এবং তাদের পক্ষে বয়ান নির্মাণ করে এই বামপন্থীরা দেশের শত্রু জাতির শত্রু মুসলমানদের শত্রু বাংলাদেশের শত্রু সুতরাং আজকে এই সরকার এই প্রশাসন এই এই মিডিয়া এরা সকলে মূলত এই দেশের মুসলমানদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে আমরা এই সত্যের পক্ষে অবস্থান দিলাম ক্ষমতা আমাদের কোনো লক্ষ্য নয় ন্যায্যতা ন্যায় আমাদের লক্ষ্য ন্যায্যতা ন্যায় আমাদের লক্ষ্য